আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি Rujina, Rujina cooking and blog থেকে চলে আসলাম আপনাদের সামনে মজাদার একটা রেসিপি নিয়ে। মানে আজকে রেসিপি মাত্র 5 মিনিটে তৈরি করে দেখাবো মিল্ক পুডিং ডেজার্ট। এই ডেজার্টটা তৈরি করে নিতে পারেন আপনারা জন্মদিনের অনুষ্ঠানে কিংবা যে কোনো অনুষ্ঠানে, অতিথি আপ্যায়নে, অথবা আসতেছে রমজানে বেস্ট একটা ইফতার আইটেম, ডেজার্ট আইটেম হিসেবে রাখতে পারেন এই ডেজার্টটা, অথবা পুডিং যেটাই বলেন না কেন, অনেক সুস্বাদু একটা ডেজার্ট পুডিং রেসিপি। একবার দেখলে যে কোনো কেউ তৈরি করে নিতে পারবেন, এতটাই সহজ। ফিরে আসলাম 2 ঘন্টা পরে। দেখেন এর মধ্যে কিন্তু আমার পুডিং ডেজার্টটা একদম সেট হয়ে গেছে। আপনারা চাইলে আরও বেশি রাখতে পারেন, এটা যত বেশি রাখবেন ততই ঠান্ডা হবে, খেতে কিন্তু অনেক ভালো লাগবে। তো 2 ঘন্টা রাখতে হবে এমন কোনো কথা নেই, আপনারা যত বেশি রাখতে পারবেন কোনো সমস্যা নেই। তো দেখেন আমি এখন শুধু এভাবে একটু এই যে এখন আলতো হাতে একটু করে ইয়ে করলে এটা কিন্তু বাড়ি থেকে চলে আসতেছে। এখন আমি এটাকে আনলোড করে নিব। এই দেখুন আমি আনলোড করে নিলাম। এই ধরনের মজার মজার নিত্য নতুন রেসিপি দেখার জন্য ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে Rujina Cooking and ব্লগসের সাথেই থাকবেন। এখন পুডিংয়ের উপরে আমি কিছুটা গুঁড়া দুধ উপরে ছড়িয়ে দিব। আপনারা চাইলে এখানে শুকনো নারকেলের গুঁড়ো দিতে পারেন, সেটা আরও মজা হবে। আমার হাতের কাছে আমি সেজন্য শুকনো সরি গুঁড়া দুধ দিয়ে দিব, গুঁড়া দুধ দিলেও মজা হয়। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। কথা না বাড়িয়ে মূল রেসিপি দেখে নিই কীভাবে করে এই মিল্ক পুডিং ডেজার্টটা তৈরি করা হলো। স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন। আমি আশা করবো আজকের এই পুডিং ডেজার্ট রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। নিয়ে নিলাম একটা মিক্সিং বোল। এখানে আমি দিয়ে দিব প্রথমে 2টা ডিমের কুসুম এখানে আমি নিয়ে নিছি, আর সাদা অংশটা আলাদা করে রাখি দিছি। এই যে দিয়ে দিলাম। দিয়ে দিব 3 টেবিল চামচ চিনি, মিষ্টিটা যার যার পছন্দ মতো দিবেন। 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। প্রথমে এই উপকরণগুলো আমি হ্যান্ড হুইচ দিয়ে ভালো করে মিক্স করে নিব। চিনিটাকে গলায় নিব। চিনি আর ডিমের কুসুমটাকে আমি হ্যান্ড হুইচ দিয়ে বিট করে নিলাম। এখন এখানে আমি দুধ দিয়ে দিব। এখানে দিয়ে দিব আমি 2 কাপ দুধ, গরুর তরল দুধ। আমি এটাকে জাল দিয়ে আগে থেকে ঠান্ডা করে নিচ্ছি। দিয়ে দিব 1/4 কাপ এখানে কর্নফ্লাওয়ার আছে। 1/4 কাপ মানে এখানে 4 টেবিল চামচ, টেবিল চামচের 4 টেবিল চামচ আর কি 60 গ্রাম কর্নফ্লাওয়ার এখানে তো দিয়ে দিলাম আমি। এখন আমি সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিক্স করে নিব হ্যান্ড দিয়ে।
তো দুধের মিশ্রণটাকে আমি এই মিল্ক প্যানের ভিতরে সেঁকে দিব। এই যে একটা চাকনি নিয়েছি, দেখেন একটু সেঁকে দিবেন। তো এই যে মানে কুসুম ডিমের অথবা দুধের যে কোনো ময়লা অথবা লাঞ্চ থাকলে এটা চালনির ভিতরে থেকে যাবে। এখন আমি প্যানটাকে চুলায় দিয়ে আমি পুডিং অথবা ডেজার্টটাকে তৈরি করে নিব। এখন আমি দুধের মিশ্রণটার সাথে দিয়ে দিব 1 চা চামচ ঘি ফ্লেভারের জন্য, আর খেতে অনেক ভালো লাগবে। তা আমি চুলাটা জ্বালাই দিছি। এখন আমি পুডিংটা তৈরি করে নিব। আজকে আমার এই সহজ এবং মজাদার পুডিং ডেজার্টটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক দিয়ে দিবেন আর বেশি বেশি শেয়ার দিয়ে আপনার কাছে মানুষদেরকে দেখার সুযোগ করে দিবেন। বিশ্বাস করেন এই মিল্ক পুডিং ডেজার্টটা এতটাই মজা, একবার তৈরি করে খেলে বারবার খেতে ইচ্ছে করবে, আর যাকেই তৈরি করে খাওয়াবেন সে শুধু আপনার প্রশংসা করবে, এতটাই মজা হয়। আমি সেজন্য বলবো একবার হলো ঘরে তৈরি করে খাবেন, আর খেয়ে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। না খেলে তো বুঝতেই পারবেন না এই পুডিং ডেজার্টটা কতটা মজা। দেখুন ঘনত্বটা কিন্তু এরকম হবে, একদম মানে পাতলা রাখা যাবে না, এরকম ঘন করে নিতে হবে। তো এখন আমি চুলা থেকে নামিয়ে একটা বাটিতে নিয়ে নিব। তো বাটিতে নিয়ে আমি এটাকে প্রথমে বাইরে রেখে একটু হালকা ঠান্ডা করে নিব, তারপর আমি নর্মাল ফ্রিজে রেখে 2 ঘন্টা, একদম বরাবর 2 ঘন্টা অথবা 1.5 ঘন্টা রেখে দিব পুরোপুরি ঠান্ডা করে নেওয়ার জন্য। তখন এটা একদম পুরোপুরি সেট হয়ে যাবে। দেখুন কথা বলতে বলতে এর মধ্যে কিন্তু আমার পুডিং ডেজার্টটা হয়ে গেল। এতক্ষণ সময় দিয়ে রেসিপিটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যে সকল আপুরা ভাইয়া ইতিমধ্যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেনি প্লিজ আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। তো রেসিপিটা আছে পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। পুডিং ডেজার্টটাকে গরম গরম অবস্থায় বাড়িতে নিতে হবে, এটা ঠান্ডা করলে শক্ত হয়ে যাবে। এই তো দেখুন পুডিং ডেজার্টটাকে আমি বাড়িতে নিয়ে আমি এটাকে 10 থেকে 15 মিনিট এবার নর্মালি একটু ঠান্ডা করে নিয়েছি। এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দিব 1.5 থেকে 2 ঘন্টার জন্য। এটাকে যত ঠান্ডা ঠান্ডা খাবেন ততই মজা পাবেন, কলিজা মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে যত ঠান্ডা খাবেন। তো যাই হোক, আমি ফিরে আসবো 1.5 থেকে 2 ঘন্টা পরে।